আসসালামু আলাইকুম। অ্যাপ ভিত্তিক যে ড্রাইভার্স ইউনিয়ন রয়েছে বাংলাদেশে, যাদের সুদীর্ঘ সংগ্রামের ইতিহাস রয়েছে এবং লেবার, বিশেষ করে শ্রমিক অধিকারগুলো, বিশেষ মোটর শ্রমিক অধিকার বাস্তবায়নের জন্য বাংলাদেশে যে জাগরণ সৃষ্টি হয়েছে ড্রাইভারদের, এর মধ্যে অ্যাপ ভিত্তিক যে সংগঠনগুলো রয়েছে তাদের প্রতিনিধিরা এখানে এসছেন। আমাদের ঢাকা জেলা হালকা মোটরযান rent a car microbus pickup van শ্রমিক ইউনিয়নে সৌজন্য সাক্ষাৎ এবং কিছু যৌক্তিক বিষয়ে রাষ্ট্রীয় অধিকার আদায়ের জন্য আমরা মতবিনিময়ে আসছি। তো এ পর্যায়ে যারা আগত অতিথি রয়েছেন তাদের মধ্য থেকে
শেখ মহসিন।
শেখ মহসিন সাহেব কিছু বলবেন।
জি, আসসালামু আলাইকুম। আমি শেখ মহসিন, সাধারণ সম্পাদক অ্যাপবেস ট্রান্সপোর্ট ইউনিয়ন। বস্তুত আমরা যে যে সংগঠনই করি না কেন, এই সংগঠনের বাইরেও বড় একটা পরিচয় হচ্ছে গিয়া আমরা হচ্ছে গিয়া মানুষ এবং শ্রমজীবী মানুষ। আর শ্রমিকের অধিকার আদায়ে সকলে আমরা এক। আমরা সর্বদা মনে করি যে ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্মই পারে শ্রমিকদের ন্যায্যতা নিশ্চিত করতে। সুতরাং আমাদের যে সকল ভাইরা আছেন, আজকে আমি যাদের পাশে বসে আছি, আমার ডান পাশে আছে মনসুর ভাই, বা পাশে আছে রিপন ভাই, সাধারণ সম্পাদক ঢাকা জেলা হালকা মোটরযান rent a car microbus pick up van শ্রমিক ইউনিয়ন, রেজিস্ট্রেশন নম্বর একচল্লিশ একচল্লিশ বাহাত্তর।
একচল্লিশ বাহাত্তর।
তো তাদের সাথে একটা সৌজন্য সাক্ষাৎ আমরা এসেছি যে বৃহৎ স্বার্থে, চালকদের বৃহৎ স্বার্থে, কারণ যারা অ্যাপে চালায় তারাই আবার হচ্ছে কি আপনার রেন্টেও চালায়, আবার যারা রেন্টে কারে চালায় তারা কিন্তু অ্যাপেও চালায়। সুতরাং তাদের আর আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। সকল চালকরা মিলেই আসলে আমরা যদি ঐক্যবদ্ধভাবে আমাদের অধিকারগুলো কথা জানাতে পারি, রাষ্ট্রকে বোঝাতে পারি, সেই সক্ষমতা যদি আমরা তৈরি করতে পারি, তাহলে রাষ্ট্র কিন্তু শুনতে বাধ্য। একটা কথা হচ্ছে কি ভাই, চালকরাই রাষ্ট্রের অন্যতম চালিকা শক্তি। আমরা প্রায় সময় দেখবেন যে যদি কোনো একটা রাষ্ট্রের আহ গাড়িগুলো বন্ধ থাকে, চাকাগুলো বন্ধ থাকে, তাহলে সেই রাষ্ট্রকে অচল ঘোষণা করা হয় যে আজকে অমুক রাষ্ট্র বা অমুক দেশ অচল। কারণ কি? কারণ চাকা ঘুরে নাই। সুতরাং চালকরা রাষ্ট্রের অন্যতম চালিকা শক্তি, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এই চালকরাই সবচেয়ে বেশি অবহেলিত। আর আমরা এই অবহেলিত আর থাকতে চাই না। আমরা চাই আমাদের ন্যায্য অধিকারটুকু যাতে আমরা আদায় করতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করব সকলকে নিয়ে। সকলকে বলবো যে যারা এখনো পর্যন্ত আসলে ঐক্যবদ্ধ কোনো প্ল্যাটফর্ম তৈরি করতে পারেন নাই, তারা সকলেই ঐক্যবদ্ধ হয়ে আমাদের সাথে যুক্ত হবেন এবং সামনের পথগুলো আমরা একসাথে চলবো। ধন্যবাদ।
ভাই কিছু বলবেন?
আসলে আজকে আমাদের এই যে নেতৃবৃন্দ আমাদের এখানে আসছে, তারা একটা সংগঠনের নেতৃবৃন্দ, আর আমরাও একটা সংগঠনের নেতৃবৃন্দ।
কর্ণধার
সংগঠন আমরা দুই পক্ষ মিলে যদি আপদ বিপদে আমরা এক একজন আরেকজনের পাশে দাঁড়াই, তাহলে মনে হয় যে আমাদের এই সংগঠনের যে আমাদের যে দাবিগুলি আছে, যে আমাদের যেই সমস্যাগুলি আছে রোডে চলাকালীন, আমরা মনে হয় যে দুই পক্ষ একসাথে কাজ করলে আমাদের এই সংগঠন বা আমাদের যে ড্রাইভার আছে, অধিকারগুলি আছে, যে আমরা উপকৃত হতে পারবো ইনশাল্লাহ আশা করি।
অধিকারগুলো।
এটাই আমার কথা যে আমরা একসাথে কাজ করব। বাংলাদেশে যত ড্রাইভার শ্রমিক আমরা আছি, সবাই মিলে একটা সংগঠনের অন্তর্ভুক্ত হয়ে আপনারা কাজ করুন, আসেন একসাথে মিলে আমাদের সমাজ, আমাদের যে ড্রাইভার সমাজ আছি, আমরা ইনশাল্লাহ এই সমাজের থেকে এই অবহেলিত জীবনটাকে আমরা ইনশাল্লাহ কেটে তুলতে পারবো ইনশাল্লাহ আশা করি। এ বলে আমার বক্তব্য।
ভাইয়ের পরিচয়টা দিয়েন।
আমার নাম মোহাম্মদ রিপন, আমি ঢাকা জেলা একচল্লিশ বাহাত্তরের সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক।